একটি শিশুর দুটি মা,কে আসল আর কে নকল? দুইজন মাই দাবি করে এটি তাদের সন্তান। এমন একটি জটিল সমস্যার সমাধান করে দিলেন বালক সুলাইমান আলাইহিসসালাম। অবশেষে আসল মা তার সন্তানকে ফিরে পেলেন আর নকল মাকে দেওয়া হলো শাস্তি। সুলাইমান আলাইহিসসালামের বিস্ময়কর বিচার কার্য দেখে সভাসদগণ হতবাক হয়ে গেলেন। পুরো ঘটনাটি শুনতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। hazrat sulaiman a.s ছিলেন আল্লাহর একজন নবী এবং প্রতাপশালী বাদশাহ। তিনি ছিলেন নবী হজরত দাউদ আলাইহিসসালামের ১৯ জন পুত্রের মধ্যে অন্যতম। আল্লাহ তাআলা তাঁকে জ্ঞান, গভীর প্রজ্ঞা এবং দূরদৃষ্টি দান করেছিলেন। দান করেছিলেন বিশেষ কিছু মজিজা যা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। হজরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর তাঁর সুযোগ্য পুত্র hazrat sulaiman a.s তার স্থলাভিষিক্ত হন। hazrat sulaiman a.s যে কতটা গভীর জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী ছিলেন তা ফুটে ওঠে তার সঠিক বিচার কার্যে। খুব অল্প বয়সেই তার মাঝে বিচক্ষণশীলতা ফুটে ওঠে। বালক অবস্থায় সঠিকভাবে কোনো সমস্যার সুষ্ঠু সমাধান দিতে পারতেন। এমনকি নবী দাউদ আলাইহিসসালাম তার দেওয়া রায় পরিবর্তন করে সুলাইমান আলাইহিসসালামের দেওয়া সমাধান গ্রহণ করতেন। হজরত দাউদ আলাইহিসসালামের শাসনামলে দুইজন নারী বাস করত, যারা ছিল একে অপরের প্রতিবেশী। তাদের দুজনের কোলেই ছোট বাচ্চা ছিল। তারা তাদের বাচ্চাদের ভীষণ ভালোবাসত। কিন্তু একদিন এক হিংস্র বাঘ এসে একটি শিশুকে নিয়ে চলে যায়, কিন্তু অপর শিশুটিকে দুইজন মা নিজের সন্তান বলে দাবি করে। তারা কেউই তাদের দাবি ছাড়তে রাজি ছিল না। যখন কোনো মীমাংসা হচ্ছিল না, তখন তারা সুবিচারের আশায় বাদশাহ দাউদ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়। হজরত দাউদ আলাইহিসসালাম দুজনের কথাই শুনলেন। তাদের মধ্যে একজন ছিল একটু বয়স্ক নারী, অপরজন ছিল কম বয়সী। দুজনেই তাদের বাচ্চার জন্য কান্না করছিল। হজরত দাউদ আলাইহিসসালাম সভাসদদের সঙ্গে পরামর্শ করে রায় দিলেন বয়স্ক নারী শিশুটির মাতা। কিন্তু প্রকৃতপক্ষে তাদের অনুমান এবং বিচারকার্য সঠিক ছিল না। বয়স্ক নারী শিশুটিকে নিয়ে খুশি মনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তার পিছনে পিছনে সেই কম বয়সী মেয়েটিও কান্না করতে করতে যাচ্ছিল। পথিমধ্যে তাদের সাক্ষাৎ হলো hazrat sulaiman a.s সঙ্গে। সুলাইমান আলাইহিসসালাম তখন বালক মাত্র। সে দুঃখী নারীকে তার কষ্টের কারণ জিজ্ঞাসা করলেন। শিশুটির প্রকৃত মাতা সকল ঘটনা তার নিকট ব্যক্ত করলেন। বালক সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা দুজনেই আমার সঙ্গে বাদশাহের দরবারে চলো। অতঃপর hazrat sulaiman a.s শিশু এবং তাদের দাবিদার দুজন মাতাকে সঙ্গে নিয়ে পুনরায় রাজসভায় উপস্থিত হলেন। তিনি হজরত দাউদ আলাইহিসসালামের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর নবী, আমি কি আরও উত্তম কোনো সমাধান দেব যেন এই দুইজন মাতাই সন্তুষ্ট থাকে? হজরত দাউদ আলাইহিসসালাম তাঁর পুত্রের বিচক্ষণতা সম্পর্কে অবগত ছিলেন। তিনি তাকে অনুমতি দিলেন। বালক সুলাইমান সবার উদ্দেশ্যে বললেন, এখনই একটি ধারালো অস্ত্র দিয়ে এই শিশুটিকে কেটে দুই খণ্ড করা হোক এবং দুইজন মাতাকেই একটি করে অংশ দেওয়া হোক। তার কথা শুনে সভাসদগণ ভয় পেয়ে গেলেন, এ কেমন বিচার! কিন্তু দাউদ আলাইহিসসালাম জানতেন নিশ্চয় পুত্রের এমন আচরণের পেছনে উপযুক্ত কারণ রয়েছে। তিনি জল্লাদকে আদেশ দিলেন শিশুটিকে ধারালো অস্ত্র দিয়ে দ্বিখণ্ডিত করার জন্য। এসবের মাঝেই বয়স্ক নারীর মধ্যে কোনো বেদনা কিংবা কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল না। সে নীরবে সকল ঘটনা দেখে যাচ্ছিলেন। কিন্তু অল্প বয়সী নারী হাউমাউ করে কেঁদে উঠলেন। সে কিছুতেই তার বাচ্চার এমন পরিস্থিতি কল্পনা করতে পারছিলেন না। বাদশাহের এমন নিষ্ঠুর বিচার দেখে তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। যখনই জল্লাদ তার ধারালো অস্ত্রটিকে শিশুটির উপর চালাবে, তখনই ওই নারী চিৎকার করে বলে উঠলেন, হে বাদশাহ, আমি আমার মাতৃত্বের দাবি ছেড়ে দিলাম। আপনি দয়া করে শিশুটিকে হত্যা করবেন না। আপনি ওনাকেই বাচ্চাটিকে দিয়ে দিন, আমি আমার দাবি ছেড়ে দিচ্ছি। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে মহামান্য বাদশাহ, এই হলো শিশুটির প্রকৃত মাতা। কেননা কোনো মা তার সন্তানকে মৃত্যুমুখে ঠেলে দিতে পারেন না। হজরত দাউদ আলাইহিসসালাম এবং উপস্থিত সভাসদগণ সকলেই বুঝতে পারলেন কে বাচ্চাটির প্রকৃত মাতা। বালক সুলাইমান আলাইহিসসালামের বিচক্ষণতা এবং উপস্থিত বুদ্ধির প্রয়োগ দেখে সবাই মুগ্ধ ও আনন্দিত হলেন। অতঃপর প্রকৃত মায়ের কাছে শিশুটিকে দিয়ে দেওয়া হলো এবং অপরজনকে শাস্তি প্রদান করা হলো। ঘটনাটি সহিহ বুখারী গ্রন্থের ৬৭৬৯ নম্বর হাদিসে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। বালক বয়সেই যে hazrat sulaiman a.s তীক্ষ্ণ বুদ্ধি এবং বিচক্ষণতার অধিকারী ছিলেন তার প্রমাণ পাওয়া যায় এই ঘটনার মাধ্যমে।